ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। প্রিয় দর্শক বন্ধুগণ, শিবরাত্রি পর্বের আজকের ভিডিওতে থাকছে কিভাবে কোন কোন মন্ত্র বলে কোন কোন অর্ঘ্য দিয়ে চার প্রহরে আপনারা শিবরাত্রি ব্রত পালন করবেন, অর্থাৎ শিবলিঙ্গের মাথায় জল ঢালবেন। সঙ্গে থাকছে একটি বিশেষ স্তোত্র যা অবশ্যই এই শিবরাত্রির দিনে আপনাদের পাঠ করতে হবে। তার সঙ্গে থাকছে একটি বিশেষ টিপস, অর্থাৎ ভগবান শঙ্কর দেবাদিদেব মহাদেব সব থেকে বেশি খুশি হয় বা সন্তুষ্ট হয় কিভাবে। এই সমস্ত টিপস আপনারা যদি ফলো করেন এবং শাস্ত্রীয় বিধি মেনে এই সমস্ত মন্ত্র যদি আপনারা উচ্চারণ করে শিবলিঙ্গের মাথায় অভিষেক করান জল দিয়ে, তাহলে অবশ্যই আপনাদের মনস্কামনা সিদ্ধ হবে, আপনাদের মহাশিবরাত্রি ব্রত পালন সার্থক হবে। শুরু করা যাক আজকের ভিডিও পর্ব। দর্শক ভক্তবৃন্দগণ, আপনারা সবাই জানেন 2024 সালের শিবরাত্রি ব্রত হবে 8ই মার্চ শুক্রবার 24শে ফাল্গুন। যদিও এই চতুর্দশী তিথি থাকছে শনিবার সন্ধ্যা 5টা 43 মিনিট পর্যন্ত, কিন্তু আমরা শুক্রবার সন্ধ্যা থেকেই এই শিবরাত্রি ব্রত আমরা পালন করব চার প্রহরে। প্রথম প্রহরে 6টা 25 থেকে 9টা 28 মিনিট পর্যন্ত আমরা এই প্রহরে দুধ দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করাবো। দ্বিতীয় প্রহর 9টা 28 থেকে 12টা 31 মিনিট পর্যন্ত এই প্রহরে দই দিয়ে আমরা স্নান করাবো। তৃতীয় প্রহরে 12টা 31 মিনিট থেকে 3টে 34 মিনিটের মধ্যে আমরা ঘৃত দিয়ে বা ঘি দিয়ে স্নান করাবো এবং 3টে অবশ্যই অল্প করে মিশিয়ে দেবেন। খুব ভালো হয় যদি সম্পূর্ণটাই গঙ্গা জল হয়। যারা শিবলিঙ্গ নিজেরা তৈরি করে পূজা করতে চান সেক্ষেত্রে খুবই ভালো হয় আপনারা গঙ্গা মাটি দিয়ে 4টি পার্থিব শিবলিঙ্গ তৈরি করবেন। এটা যারা করতে পারবেন না তারা পাথরের যে শিবলিঙ্গ সেখানেও আপনারা স্নান করাতে পারেন। যারা পার্থিব শিবলিঙ্গে জল ঢালবেন এই শিবলিঙ্গগুলি পরের দিন অবশ্যই নদীতে বা গঙ্গাতে বিসর্জন দেবেন। তাহলে এখন শুরু করা যাক প্রতিটা প্রহরের মন্ত্র এবং অর্ঘ্য কিভাবে আপনারা দেবেন। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা স্নান করাবেন, অর্থাৎ দুধ দ্বারা স্নান করাবেন। স্নান করানোর সময় বলবেন ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হৌং ঈশানায় নমঃ, অর্থাৎ মন্ত্রটি হলো ওং হৌং ঈশানায় নমঃ। এই মন্ত্র জপ করলে সর্ববাধা সর্বপাপ নাশ হয়। এরপরে অর্ঘ্য মন্ত্র বলবেন ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণঃ করমি বিধিবদ্ধতং গৃহানার্ঘং মহেশ্বর ইদমর্ঘং ওং নমঃ শিবায়। এই মন্ত্র পাঠ করে অর্ঘ্য দেবেন। দ্বিতীয় প্রহরে দই দ্বারা বা দধি দ্বারা স্নান করাবেন। এই মন্ত্র বলবেন ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ, অর্থাৎ দ্বিতীয় প্রহরের যে মন্ত্র তা হলো ওং হোং অঘোরায় নমঃ। এরপরে আবার অর্ঘ্যমন্ত্র বলবেন, এ সর্ঘ ওং নমঃ শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রৌ দদামর্ঘং প্রসীদ উময় সহ ইদমর্ঘং ওং নমঃ শিবায়। তৃতীয় প্রহরে আপনারা ঘৃত দ্বারা স্নান করাবেন। ঘৃত দ্বারা স্নান করাতে করাতে এই মন্ত্র পাঠ করবেন, ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। অর্থাৎ মন্ত্রটি হল ওং হোং বামদেবায় নমঃ। এই মন্ত্রে স্নান করানোর পর আগের মতন অর্ঘ্য দান করবেন। অর্ঘ্যদানের এই মন্ত্র বলবেন, ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধহং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদামর্ঘ মুমাকান্ত প্রসীদ মে ইদমর্ঘং ওং নমঃ শিবায়। এরপর চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাবেন। এই মন্ত্র পাঠ করবেন, ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্যজাতায় নমঃ। অর্থাৎ মন্ত্রটি হল ওং হোং সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রে শিবজিকে স্নান করানোর পর আবার অর্ঘ্যদান করবেন। অর্ঘ্যদান করবেন এই মন্ত্রে, ওং ময়া কৃতান্ন নেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদামর্ঘং উমাকান্ত গৃহানমে ইদামর্ঘং ওং নমঃ শিবায়। এই মন্ত্রে পূজা শেষ করে ব্রতকথা শ্রবণপূর্বক রাত্রি জাগরণ অবশ্যই করতে হবে। পরের দিন স্নান সেরে ব্রাহ্মণকে নতুন বস্ত্রদান ও ভোজন করে তারপরে নিজে ভোজন করবেন, তবেই হচ্ছে শিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সার্থকতা থাকে। পরের দিন অবশ্যই স্নানের পর হাত জোড় করে কিন্তু পারণ করে নেবেন। পারণের সময় হলো 9টা 51 মিনিটের মধ্যে, অর্থাৎ শনিবার সকাল 9টা 51 মিনিটের মধ্যে আপনারা পারণ করবেন। পারণ করবেন এই মন্ত্রে, ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। শিবরাত্রিতে যখন আপনারা সারা রাত জাগরণ করে থাকবেন তখন সম্ভব হলে প্রতিটা প্রহরে অর্ঘ্য দানের পর আপনারা বসে ভগবান শঙ্করের নাম জপ করতে পারেন। যাদের গুরুমন্ত্র হয়েছে তারা গুরুমন্ত্র জপ করতে পারেন, অথবা নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে পারেন। কারণ দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় মন্ত্র হলো নমঃ শিবায়। এই পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ পাঁচ অক্ষরের মন্ত্র আপনারা জপ করবেন এবং পঞ্চাক্ষর স্তোত্রম অর্থাৎ শিবের পঞ্চাক্ষর স্তোত্র যেটা আছে সেই স্তোত্র আপনারা অবশ্যই পাঠ করবেন। চাইলে সঙ্গীত আকারেও গাইতে পারেন। স্তোত্রটি এখানে সঙ্গীত আকারে পরিবেশন করা হলো।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय দেবাদিদেবায় দিগম্বরায় দেবাদিদেবায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মাতঙ্গচর্মাম্বরভূষণায় সমস্তগীর্বাণগণার্চিতায় ত্রৈলোক্যনাথায় ত্রিপুরান্তকায় ত্রৈলোক্যনাথায় ত্রিপুরান্তকায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবামুখাম্বুজবিকাশনায় দক্ষস্য যজ্ঞস্য বিনাশকায় চন্দ্রার্কবৈশ্বানরলোচনায় চন্দ্রার্কবৈশ্বানরলোচনায় তস্মৈ শকারায় নমঃ শিবায়। বশিষ্ঠকুম্ভোদ্ভবগৌতমার্য মুনীন্দ্রদেবার্চিতশেখরায় শ্রীনীলকণ্ঠায় বৃষভধ্বজায় শ্রীনীলকণ্ঠায় বৃষভধ্বজায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় নিত্যায় শুদ্ধায় নিরঞ্জনায় নিত্যায় শুদ্ধায় নিরঞ্জনায় তস্মৈ অকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং স্তোত্রं यः পঠেৎ শিবসন্নিধौ শিবলোকমবাপ্নোতি শিবেন সহ মোদতে।
ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। এইবার সেই বিশেষ টিপস থাকছে, অর্থাৎ দেবাদিদেব মহাদেব সবথেকে বেশি সন্তুষ্ট হন কিভাবে। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই জানেন দেবাদিদেব মহাদেবের আরেকটি নাম হলো আশুতোষ, অর্থাৎ যিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। দেবাদিদেব মহাদেবকে খুশি করার জন্য বেশি কিছু উপকরণের দরকার নেই, শুধুমাত্র বেলপাতা, আকন্দ ফুল আর গঙ্গা জল, এই তিনটে জিনিস হলেই আপনারা দেবাদিদেবের করুণা লাভ করতে পারবেন। অর্থাৎ দেবাদিদেব মহাদেব সবথেকে বেশি সন্তুষ্ট হবে আপনার হৃদয়ে যদি দেবাদিদেব মহাদেবের প্রতি ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, প্রেম থাকে, তাহলে অবশ্যই সেই শ্রদ্ধা নিয়ে দেবাদিদেব মহাদেবের কাছে পূর্ণ শরণাগতি অবলম্বন করে তার মাথায় এই যে মন্ত্রগুলো বললাম, এই মন্ত্রগুলো পাঠ করে আপনারা গঙ্গা জল ঢালবেন। গঙ্গা জলের পরে আপনারা যে চার প্রহরে যে চারটে বিশেষ উপকরণ বলা হলো, অর্থাৎ দুধ, দই, ঘৃত, মধু, এগুলো দিয়ে স্নান করিয়ে একটি করে বেলপাতা শিবলিঙ্গের মাথায় অর্পণ করে একটি ফুল দেবেন, ধুতরা ফুল বা আকন্দ ফুল, তাহলেই দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ টিপস, যেটা প্রায় ভক্তগণ ভুল করে থাকেন, সেটা হলো যে দেবাদিদেব মহাদেবের পুজো করার আগে একজনের অনুমতি অবশ্যই নিতে হবে। সাধারণভাবে আমরা দেখি যে যদি আপনি কোনো ভিআইপি পার্সনের কাছে দেখা করতে চান, তো তার সেক্রেটারি বা তার বডিগার্ডকে যদি আপনি সন্তুষ্ট না করতে পারেন, তাহলে আপনি তার কাছে যেতে পারেন না। তেমনিভাবেই প্রভু রামচন্দ্রকে পেতে হলে যেমন শ্রী হনুমান সংকটমোচন তাকে ধরতে হয়, তার কৃপা লাভ করতে হয়, ঠিক তেমনিভাবেই দেবাদিদেব মহাদেবকে ভালোভাবে পূজা করতে গেলে বা তার কাছে বর প্রার্থনা করতে গেলে, তাকে সন্তুষ্ট করতে গেলে তার প্রিয় ভক্ত নন্দীদেবকে অবশ্যই আপনাকে সন্তুষ্ট করতে হবে। তাই পূজা শুরুর পূর্বেই, অর্থাৎ শিবরাত্রির দিনে আপনি যখন পূজা শুরু করছেন, তার পূর্বে নন্দীদেবের কাছে আপনি প্রার্থনা করবেন, যাতে করে তিনি কৃপা করে ভগবান শঙ্করের পূজা করার অনুমতি দেন এবং সমস্ত বাধা বিঘ্ন যেন তিনি কৃপা করে দূর করেন। তাই প্রথমেই নন্দীদেবের কাছে আপনারা প্রার্থনা জানিয়ে তার অনুমতি নেবেন এবং তারপর কিন্তু দেবাদিদেব মহাদেবের পূজা সম্পন্ন করবেন। আশা করি দর্শক ভক্তবৃন্দগণ এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন, একটি লাইক করে দিন, আর এই ভিডিওগুলি পারলে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই শাস্ত্রীয় যৌক্তিকতা মেনে, ব্যাখ্যা মেনে এই মহাশিবরাত্রি যা কিনা চতুর্বর্গ ফলদান করতে পারে, সেই শিবরাত্রির ব্রত যেন নারী পুরুষ নির্বিশেষে সবাই করতে পারে। সবাই আনন্দ সহকারে বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।